ভাবুন তো, একটা চিঠি, ভারতবর্ষের এক কোণ থেকে পাঠানো একটা চিঠি, যা কিনা পদার্থবিজ্ঞানের ইতিহাসটাকেই পুরোপুরি বদলে দিয়েছিল। আর সেই চিঠির লেখক ছিলেন একজন বাঙালি বিজ্ঞানী, যিনি আর কাউকে নন, স্বয়ং আলবার্ট আইনস্টাইনকে শুধরে দেওয়ার সাহস দেখিয়েছিলেন। সালটা ছিল উনিশশো চব্বিশ, শহর বার্লিন। নিজের পড়ার ঘরে বসে আছেন অ্যালবার্ট আইনস্টাইন। তখন তিনি পৃথিবীর সবচেয়ে বিখ্যাত বিজ্ঞানী। তার টেবিলে রোজই চিঠির পাহাড় জমে। কিন্তু সেদিন একটা চিঠি তার চোখ আটকে দিল। খামের ওপরের ঠিকানাটা একদম অচেনা, ঢাকা, ব্রিটিশ ইন্ডিয়া। চিঠিটা পড়তে শুরু করার পর আইনস্টাইনের কপালে প্রথমে চিন্তার ভাঁজ পড়ল, আর তারপরে তার চোখ দুটো বিস্ময়ে বড় বড় হয়ে গেল। তিনি প্রায় ফিসফিস করে বলে উঠলেন, এই গণনা, এ তো অসাধারণ! পদার্থবিজ্ঞানের এক নতুন যুগ শুরু হতে চলেছে। তিনি সঙ্গে সঙ্গে বুঝে গিয়েছিলেন, এই কয়েকটা পাতার মধ্যেই লুকিয়ে আছে বিজ্ঞানের ভবিষ্যৎ। কিন্তু কে ছিলেন এই মানুষটি? ঢাকা শহরের মতো এক শান্ত জায়গা থেকে এসে কিভাবে তিনি নাড়িয়ে দিলেন বার্লিনে বসে থাকা পৃথিবীর শ্রেষ্ঠ মস্তিষ্ককে? চলুন এই উত্তরটা খুঁজে বের করি। আর তার জন্য আমাদের ফিরে যেতে হবে আরও তিরিশ বছর আগে, ব্রিটিশ ভারতের কলকাতায়। আমাদের এই গল্পের শুরুটা হচ্ছে কলকাতার এক গলিতে বেড়ে ওঠা একটি ছেলেকে দিয়ে, যার নাম সত্যেন্দ্রনাথ বসু, যার চোখে ছিল হাজারো প্রশ্ন আর মনে ছিল সবকিছু জানার এক অদম্য কৌতূহল। আঠারোশো চুরানব্বই সালে কলকাতায় তার জন্ম। বাবা ছিলেন রেলের একজন অ্যাকাউন্টেন্ট, আর তাদের বাড়িটা ছিল যেন বই আর গণিতের এক অন্যরকম জগৎ। ছোটবেলা থেকেই সংখ্যার ভেতরে তিনি এক আশ্চর্য জগৎ দেখতে পেতেন, যা আর কেউ পেত না। গণিত তার কাছে কোনো কঠিন বিষয় ছিল না, ছিল খেলার মতো, প্রকৃতির গোপন ভাষা বোঝার একটা চাবিকাঠি। হিন্দু স্কুলে পড়ার সময় তার শিক্ষকরা প্রায়ই অবাক হতেন, কারণ এই ছেলেটা শুধু বইয়ের পাতায় মুখ গুজে বসে থাকত না। সে এমন সব প্রশ্ন করত যার উত্তর বইয়ের সরাসরি লেখা নেই। ও শুধু জানতে চাইত না কি হচ্ছে, ওর আসল আগ্রহ ছিল এর পেছনের কেন আর কিভাবে, এই দুটো বিষয় নিয়ে। স্কুল জীবন শেষ করে তিনি যখন কলেজে পা রাখলেন, তখন তার এই অসাধারণ প্রতিভাটা সবার নজরে আসতে শুরু করল। প্রেসিডেন্সি কলেজে তিনি তো এসে পড়লেন এক জ্ঞানীদের সমাবেশে। ভাবুন, তার শিক্ষক কারা ছিলেন? কিংবদন্তি জগদীশচন্দ্র বসু, আচার্য প্রফুল্লচন্দ্র রায়, সি ভি রমন। এমন সব নক্ষত্রদের মাঝে থেকেও সত্যেন্দ্রনাথ নামের এই তরুণ তারাটা নিজের আলোয় উজ্জ্বল হয়ে উঠছিল।
মানুষটার মধ্যে একটা অদ্ভুত বৈপরীত্য ছিল। ক্লাসের সবচেয়ে শান্ত চুপচাপ ছেলেটা পরীক্ষার খাতায় হয়ে উঠত একদম অপ্রতিরোধ্য। তার কলম চলত যেন বিদ্যুতের গতিতে, আর পাঠ্য বইয়ের বাইরের কঠিন সব সমস্যার সমাধান করে তিনি শিক্ষকদেরও চমকে দিতেন। গণিতে তার দক্ষতা ছিল প্রায় কিংবদন্তি তুল্য। পড়াশোনা শেষে তিনি যোগ দিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষক হিসেবে। তিনি তখনও জানতেন না, এই বিশ্ববিদ্যালয়েরই একটা ক্লাসরুমে তিনি এমন এক সত্যি খুঁজে পাবেন যা বিজ্ঞানের ইতিহাসকে চিরদিনের জন্য পাল্টে দেবে। একদিন ক্লাসে কোয়ান্টাম ফিজিক্সের উপর লেকচার দিচ্ছিলেন তিনি। ম্যাক্স প্লাঙ্কের বিকিরণ সূত্রটা বোঝাতে গিয়ে তিনি হঠাৎ একটা জায়গায় আটকে গেলেন। তিনি দেখলেন তখনকার দিনের চালু নিয়ম বা পরিসংখ্যান দিয়ে হিসাবটা কিছুতেই মিলছে না। তিনি পরিষ্কার বুঝতে পারলেন, আলোর কণা বা ফোটনকে ব্যাখ্যা করার জন্য পদার্থবিজ্ঞানের পুরনো নিয়মগুলো যথেষ্ট নয়। প্রতিষ্ঠিত বিজ্ঞানের ভেতরেই কোথাও একটা বড়সড় ভুল লুকিয়ে আছে। আর ঠিক সেই মুহূর্তে তার মাথায় প্রশ্নটা এলো, কি হবে যদি আলোর কণা মানে ফোটনগুলো আর দশটা সাধারণ কণার মতো নিয়ম কানুন মেনে না চলে? কি হবে যদি ওদের গণনা করার পদ্ধতিটাই একদম আলাদা হয়? এই একটা প্রশ্নই ছিল এক নতুন জগতের দরজা খোলার চাবি। এই ভাবনা থেকেই জন্ম নিল এক নতুন গণনা পদ্ধতির। তিনি শুধু একটা ভুল ধরিয়ে দিয়েই থেমে গেলেন না, তিনি কোয়ান্টাম কণার আচরণ বোঝার জন্য একটা সম্পূর্ণ নতুন দর্শন তৈরি করে ফেললেন। কয়েক মাসের অক্লান্ত পরিশ্রমে তিনি মাত্র চার পাতার একটা গবেষণাপত্র লিখলেন, কিন্তু এই চারটা পাতাই ছিল বৈপ্লবিক। তিনি তার গবেষণাপত্রটি তখনকার দিনের এক নামকরা জার্নালে পাঠালেন, কিন্তু তারা এর আসল গুরুত্বটা বুঝতে পারল না আর ছাপতে অস্বীকার করল। কিন্তু প্রত্যাখ্যাত হয়ে তিনি দমে যাননি, বরং এমন একটা পদক্ষেপ নিলেন যা ছিল একই সঙ্গে দুঃসাহসিক এবং অবিশ্বাস্য। একবার ভাবুন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন তরুণ শিক্ষক, যার কাজ বিশ্বের কোনো নামকরা জার্নাল ছাপতে রাজি হচ্ছে না, তিনি তার সেই গবেষণাপত্রটা সোজা পাঠিয়ে দিলেন অ্যালবার্ট আইনস্টাইনের কাছে। এটা ছিল এক বিশাল বড় ঝুঁকি, কিন্তু সত্যেন্দ্রনাথের নিজের কাজের ওপর ছিল অগাধ বিশ্বাস। আর সেই ঝুঁকির ফল কি হল? ইতিহাস। বার্লিনে বসে আইনস্টাইন চিঠিটা খুললেন, পড়লেন এবং এক মুহূর্তের মধ্যে বুঝে গেলেন এর গুরুত্ব। তিনি সঙ্গে সঙ্গে উপলব্ধি করলেন, ভারতবর্ষের এই তরুণ শিক্ষক যা লিখেছেন তা পদার্থবিজ্ঞানের এক নতুন দিগন্ত খুলে দিতে চলেছে। তিনি যা দেখিয়েছিলেন তা ছিল এক কথায় যুগান্তকারী। ব্যাপারটা সহজ করে ভাবা যাক। ধরুন একটা ঘরে অনেকগুলো চেয়ার আছে, আর নিয়ম হল প্রত্যেক চেয়ারে একজন করেই বসতে পারবে। পুরনো পদার্থবিজ্ঞান এটাই বলতো। কিন্তু বসু দেখালেন ফোটনের মতো কণাগুলো এই নিয়ম মানে না। ওরা একই চেয়ারে, মানে একই শক্তিস্তরে যতজন খুশি একসঙ্গে থাকতে পারে।
কণার আচরণ গণনার এই যে নতুন পদ্ধতি, একেই আজ আমরা চিনি বোস আইনস্টাইন পরিসংখ্যান নামে, যা quantum mechanics এর অন্যতম একটা ভিত্তি। আইনস্টাইন কিন্তু শুধু এর গুরুত্ব বুঝেই থেমে থাকেননি। তিনি নিজে গবেষণাপত্রটি জার্মান ভাষায় অনুবাদ করলেন এবং জার্মানির সবচেয়ে প্রতিষ্ঠিত বিজ্ঞান পত্রিকায় তা ছাপার ব্যবস্থা করলেন, লেখক হিসেবে শুধুমাত্র সত্যেন্দ্রনাথ বসুর নাম দিয়ে। রাতারাতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রায় অপরিচিত শিক্ষক বিশ্বজুড়ে পরিচিত হয়ে উঠলেন। কিন্তু এই গল্পের শেষ এখানেই নয়। বসুর এই আবিষ্কারের প্রভাব ছিল এতটাই সুদূর প্রসারে, যা কয়েক দশক ধরে বিজ্ঞানীদের পথ দেখিয়েছে এবং সত্যি বলতে আজও দেখাচ্ছে। বসুর তত্ত্বের ওপর ভিত্তি করে আইনস্টাইন নিজে আরও এক ধাপ এগিয়ে গেলেন। তিনি ভবিষ্যৎবাণী করলেন যে যদি বোসের নিয়ম মেনে চলা কণাগুলোকে একেবারে চরম ঠান্ডা করা যায়, তাহলে তারা সবাই মিলেমিশে পদার্থের এক অদ্ভুত নতুন অবস্থা তৈরি করবে। এই ভবিষ্যৎবাণীটা সত্যি প্রমাণ করতে সময় লেগেছিল প্রায় সত্তর বছর। অবশেষে উনিশশো পঁচানব্বই সালে বিজ্ঞানীরা ল্যাবরেটরিতে সেই রহস্যময় অবস্থা তৈরি করতে সফল হলেন, আর তার নাম দেওয়া হল বোস আইনস্টাইন কন্ডেনসেট। আর সম্মান এখানেই শেষ নয়। যে সমস্ত মৌলিক কণা তার এই পরিসংখ্যান মেনে চলে, বিজ্ঞান জগৎ ভালোবেসে তাদের নাম দিয়েছে বোসন, সত্যেন্দ্রনাথ বসুর নামানুসারে। তার নাম আজ শুধু পদার্থবিজ্ঞানের বইয়ের পাতায় নয়, মহাবিশ্বের কণার আচরণে খোদাই করা আছে। দেখুন, মহাবিশ্বের সমস্ত মৌলিক কণাকে আজ দুটো বড় পরিবারে ভাগ করা হয়। একটা হলো ফার্মিয়ন, যা দিয়ে আমাদের চেনা জগতের সবকিছু, যেমন ইলেকট্রন বা প্রোটন তৈরি। আর অন্য পরিবারটা হলো বোসন, যারা মহাবিশ্বের বিভিন্ন বল বহন করে, যেমন আলোর কণা ফোটন। এই পুরো বোসন পরিবারটার নামকরণ করা হয়েছে সত্যেন্দ্রনাথ বসুর সম্মানে। একটা অদ্ভুত পরিহাসকে জানেন? এই বোস আইনস্টাইন কন্ডেনসেট আবিষ্কার করার জন্য উনিশশো পঁচানব্বই এবং দু হাজার এক সালে বিজ্ঞানীরা নোবেল পুরস্কার পেয়েছিলেন। কিন্তু যে মানুষটার তত্ত্ব ছাড়া এই আবিষ্কারের কথা ভাবাই যেত না, সেই সত্যেন্দ্রনাথ বসু কখনও নোবেল পুরস্কার পাননি। কিন্তু তিনি হয়তো যে কোনো পুরস্কারের ঊর্ধ্বে ছিলেন। তার আসল পুরস্কার হল বোসন কণা, যা তার নামকে চিরদিনের জন্য অমর করে রেখেছে। তবুও প্রশ্নটা কিন্তু থেকেই যায়, যে মানুষটার নাম মহাবিশ্বের অর্ধেক কণার সঙ্গে জড়িয়ে আছে, তার গল্পটা কেন আমাদের ইতিহাসের পাতায় আরও উজ্জ্বলভাবে লেখা নেই? কেন আমরা তাকে আরও বেশি করে স্মরণ করি না?